কেউ যেটা দেখে না দেখে আমার আল্লাহ, কেউ যেটা শোনে না শোনে আমার আল্লাহ, কেউ যেটা পারে না পারে আমার আল্লাহ, কেউ যেটা শোনে না শোনে আমার আল্লাহ, কেউ যেটা পারে না পারে আমার আল্লাহ, কেউ যেটা দেখে না দেখে আমার আল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহিল আকরামাল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. عما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমরা সকলে জবান খুলে আওয়াজ কণ্ঠ দিয়ে পড়ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال النبي صلى الله عليه وسلم حضرت عن أبي هريرة رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم عن النبي صلوا عليه كما صليت ينبغي لنبغي. صدق الله العظيم. صدقت يا رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শানে আমরা কালিমাতুর শুকরিয়া জ্ঞাপন করেছি যে রব্বুল আলামিন আজকে নীলফামারী সোনারাই ইউনিয়নে চমৎকার এক মাহফিলে জান্নাতের বাগানে আমাদের সকলকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন এবং সুস্থতা দান করে তেনার জান্নাতের বাগানে সুন্দর মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা জবান খুলে শক্তি দিয়ে তেনার শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যে মহামানব আজকে আমাদের জন্য পৃথিবী ছেড়ে দুইটা জিনিস রেখে গেছেন। এই দুইটা জিনিস আমরা শ্রবণ করে পথকে সঠিক পথ বেছে নিয়ে তেনার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারতেছি। এই জন্য তেনার প্রতি আমরা সকলেই অন্তরস্থ অন্তর থেকে শরীর থেকে শক্তি যোগে তেনার প্রতি আমরা সকলেই উজাড় করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে মাগফিরাত কামনা করছি আমাদের পূর্বপুরুষদের জন্য, যারা আমাদের সকলকে ছেড়ে ইসলামের জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গেছেন। রাব্বুল আলামিন তাদেরকে যেন মাফ করে দিয়ে সুউচ্চ জান্নাতুল মাকাম এবং জান্নাতুল ফেরদাউস দান করেন। সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, সোনারায় নীলফামারী ইউনিয়নবাসী, আমরা এই কোরআনের ময়দানে কোরআনের মাহফিলে কত টাকা ব্যয় করে কত পয়সা খরচ করে আজকে আমরা এখানে বসতে পারছি এবং আসতে পারছি, আমরা সকলেই খুশি না বেজার? অবশ্যই সকলেই খুশি। এজন্য আমরা শক্তি দিয়ে, অন্তরস্থ অন্তর দিয়ে আরো একবার উজাড় করে সকলে বলছি আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানেই সুযোগ করে দিয়েছেন কোরআনের ময়দানে কোরআনের কথা বলার জন্য। কেউ যেটা দেখে না দেখে কে? আল্লাহ। কেউ যেটা শোনে না শোনে কে? আল্লাহ। কেউ যেটা পারে না পারে কে? তিনি কে? আল্লাহ। এই মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জলসার মধ্যে পবিত্র কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত যে আমাদেরকে এই কোরআনের ছায়াতলে বসার সুযোগ করে দিয়েছেন, এখান থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মা ও বোনদেরকে জানাই এবং যত মুসল্লিয়ান ইকরাম মুসল্লিরা আছে এবং যত যুবক ভাইরা আছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করে যেন বাকি জীবনটা আমরা ইসলামের জন্য কায়েম করতে পারি। সকলে বলি আমিন। এজন্য আমরা এই কোরআনের ছায়াতলে যারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি সকলে এই কোরআনের ছায়াতলে আসি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল করে নিয়ে জান্নাতের সুউচ্চ জান্নাতুল মাকাম দান করেন, সকলে বলে আমিন। সোনারায় ইউনিয়নে কাছারিপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই কোরআনের ময়দানে কোরআনের মাহফিলে যেন আমরা এখান থেকে এই বিবেকটা, অন্তরটা, যাদের আমার কলবটা বন্ধ হয়ে আছে, এই কলব থেকে যেন আমরা সাদা করে নিয়ে বাড়িতে ফিরতে পারি। সকলে বলে আমিন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলি মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলি মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন যে কোরআন ও হাদিস সুন্নাহ মোতাবেক আমাদেরকে বলার সুযোগ করে দিয়েছেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যেখানে কোরআন ও হাদিসের কথা বলা হয়, যেখানে কোরআন ও হাদিসের সুন্নাহ মোতাবেক আলোর জীবন গড়াতে কথা বলা হয়, সেখানে একমাত্র কাফের মুশরিক বেঈমান থাকতে পারে না, ঠিক কিনা? এজন্য আমাদের হুঙ্কার থাকবে, গর্জন থাকবে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, স্লোগান থাকবে একমাত্র আল্লাহু আকবার। এই স্লোগান যারা বন্ধ করে দিতে পারে, এই স্লোগান যারা বন্ধ করে দিবে, একমাত্র মুসলমানরা তাদের প্রতি নিক্ষেপ করবে এবং কাফের মুশরিক বেঈমান এই বাংলাদেশে থাকতে পারবে না, ঠিক কিনা? এজন্য আমরা কোরআনের ছায়াতলে এসেছি, কোরআনের ময়দানে এসেছি। এই কোরআনের কথা, এই কোরআনের কথা যাদের ভালো লাগবে না, যারা কোরআনের জ্ঞান অনুযায়ী জীবনযাপন করবে না, তারা এমনভাবে মৃত্যুবরণ করবে, এমনভাবে মৃত্যুবরণ করবে, শেষ ঠিকানা হবে জাহান্নাম, বলি নাউজুবিল্লাহ। এজন্য আসুন আমার ভাইরা, নীলফামারীবাসী, এজন্য আসুন কোরআনের ছায়াতলে যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করছি, অবশ্যই কোরআনের ময়দানে, কোরআনের মাহফিলে অবশ্যই আমরা এখানে বসে কিছু আমল করার চিন্তা ভাবনা নিয়ত করে, চিন্তা করে, চেতনা করে আমরা গর্জন তুলব, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়ে দিলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
যেই বইটি থেকে যেই সুন্নাহ মোতাবেক কথা চলবে তিনি কে? আর এখানে যার কথা চলবে তিনি কে? তিনি আমার আল্লাহ। একমাত্র এখানে কথা চলবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের। এ আল্লাহ আল্লাহ এবং রাসূলের কথা চলবে, এই কোরআন ও হাদিসের কথা চলবে, অন্য কিছু কথা চলবে না। কিন্তু এই কোরআন দিয়ে আমাদেরকে জীবনটা পরিবর্তন করে হবে, পরিবর্তন করে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়ে দিলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াতে সৃষ্টি করেছে আমাদেরকে একমাত্র দাসত্ব এবং গোলামি করার জন্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করবেন, আল্লাহ পাকের হুকুম হয়ে যাবে, মালাকুল মাউত চলে আসবে, এক সেকেন্ডও পিছপা হবে না, কোথাও দেরি হবে না। মালাকুল মাউতকে যখন আদেশ করা হবে, ওই সঙ্গে সঙ্গে মানুষের জানগুলো কবজ করে নেওয়া হবে। আমার যুবক ভাইরা, নীলফামারীবাসী, এখানে যে কোরআনের কথা হয়েছে, কোরআনের আলোচনা করা হয়েছে, কোরআনের ময়দানকে উজ্জ্বলতা করা হয়েছে, মাইক সাউন্ড সিস্টেম করা হয়েছে। আজকে আমরা এখান থেকে যদি শিক্ষা গ্রহণ করে না যাই, আমরা যদি এখান থেকে আলোচনাগুলো শুনে যদি টেপ করে নিতে না পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়ে দিলেন, খালিদিনা
ফিহা আবাদা। আমার কোরআন ও হাদিসের মুখ থেকে যারা ফিরাই নেয় এবং কোরআন ও হাদিসের সুন্নাহ মোতাবেক উল্টো পাল্টা কথা বলে, একমাত্র খালিদিনা ফিহা আবাদা, ওই সকল ব্যক্তিদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করি। বলি নাউজুবিল্লাহ। এখানে একমাত্র কথা চলবে তিনি কে? তিনি আমার আল্লাহ, একমাত্র তেনার কথা ছাড়া অন্য কোনো কথা চলবে না। আর এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে পাঠাইছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও হাদিসের প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে একমাত্র কথা চলবে তিনি কে? তিনি আমার আল্লাহ, একমাত্র তেনার কথা ছাড়া অন্য কোনো কথা চলবে না। আর এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে পাঠাইছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও হাদিসের প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আমি কোরআন ও হাদিস মানুষকে পাঠাইছি এবং ইবাদত এবং বন্দেগী করার উদ্দেশ্যে। জিন এবং মানুষকে সৃষ্টি করছে আমার ইবাদত বন্দেগী করার জন্য। আজকে আমরা খেয়াল খুশি মোতাবেক কোথায় ব্যয় করতেছি, কোথায় চলতেছি। আজকে কোরআন ও হাদিস পাওয়ার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি মারা যাওয়ার পরে দুইটা জিনিস রেখে গেলাম আমাদের আমার উম্মতের মধ্যে। আমার উম্মতের মধ্যে দুইটি জিনিস রেখে গেলাম। দুইটি জিনিস কি? নাম্বার এক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন, এই কোরআন ও হাদিসের কথা অনুযায়ী জীবন যাপন করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে হাদিস সুন্নাহ মোতাবেক আরো জীবন গড়াতে হবে। কোরআন পাওয়ার পরেও যদি আমরা রাষ্ট্র জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনটাকে আমরা যদি বরবাদ করে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় জাহান্নামগুলো আমাদের জন্য নিক্ষেপ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাত আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণের আগে দাস দাসীদেরকে উম্মতের জন্য জানাই দিয়ে দিলেন, আস-সালাত সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করার উদ্দেশ্যে আমাদেরকে জানাই দিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দাস দাসীদেরকে আমি মৃত্যুবরণের আগে আমি জানাই দিয়ে দিলাম, সর্বক্ষেত্রে সালাত আদায় করো, সালাত আদায় করো। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের সালাত আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত ফরজ করে দিয়েছেন, নামাজ ফরজ করে দিয়েছেন, নামাজ আদায় করলে হবে না, তার হুকুম অমান্য করে চললে নামাজ আদায় করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে স্লোগান, যে তাকবীর, এই তাকবীর স্লোগান যদি আমাদের অন্তরে না থাকে, বিবেকে না থাকে, কখনো আশা করা যায় না এই পৃথিবীর চেয়েও চেয়েও বড় বড় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠাইছে আমাদেরকে। ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলাম নাশরার মধ্যে জানাই দিয়ে দিলেন, ইন্না মাআল উসরি ইউসরা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যার আমরা স্লোগান দেব তিনি কে? যার আমরা কথা বলবো তিনি কে? যার আমরা কথা বলবো এই কথা অনুযায়ী জীবন যাপন করব তিনি কে? আরো একবার চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ। এই আল্লাহ তাআলার কথা যদি আমরা স্মরণ না করি, ইসলামিক ভাবে জীবন যাপন না করি, আজকে আমার যুবক ভাইরা, যুবক বোনেরা, আজকে যুবক যুবতীরা এমন ভাবে পড়ালেখা করতেছে, এমন ভাবে চলতেছে, আজকে টিভির মধ্যে, সিনেমার মধ্যে, মোবাইলের মধ্যে, লাইফে, টিকটক আর অন্য খারাপ অশ্লীলতা, বেহাপনা নিয়ে ব্যস্ত আছে। কিন্তু আমাদের উচিত হলো আমাদের করণীয় কি, আমাদের বর্জনীয় কি, আমাদের করণীয় আমল করতে হবে কিভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে পাঠাইছেন দুনিয়াতে, কির জন্য পাঠাইছে, আমাদেরকে কিসের জন্য পাঠাইছে? আর মানুষরা, আমাদের বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, হে মানুষ তোমরা শোনো শোনো, তোমরা যদি সিজদা না করো আমার কোনো কমতি নাই, তোমরা যদি আমাকে সিজদা না করো, আমার নামাজ আদায় না করো, আমার জামিনে দিনকে কায়েম না করো, সমস্যা নাই, কিন্তু আমার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য কত মানুষ, কত গাছপালা, কত আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা আমাকে সিজদা করার জন্য পাগল পারা হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে আমরা এই জীবন পাওয়ার পরে, এই সুন্দর পোশাক পাওয়ার পরেও, আমার জীবন পাওয়ার পরেও, জান এবং যৌবন পাওয়ার পরেও আমরা কোথায় ব্যয় করতেছি? ও আমার যুবক ভাইরা, নীলফামারীবাসীর যুবক ভাইরা, আজকে আয়োজন করছে কত সুন্দর এই মজলিস, কত জান্নাতের বাগান, আজকে আমরা এখানে বসতে পারছি, আসতে পারছি। অবশ্যই আমরা সকলেই খুশি না বেজার? অবশ্যই আমরা খুশি, অবশ্যই আমরা খুশি হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আরো একবার চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় যখন আমি মানুষকে দাঁড় করাবো, উলঙ্গ অবস্থায় দাঁড় করাবো, কিন্তু আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পুত্র কেউ কিন্তু কারো গুনার বোঝা বহন করবে না। আপনার নিজের আমলটুকু নিজেই বহন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ করা চালু করে দিবেন, বান্দারা যখন হিসাব নিকাশ করা চালু করে দিবেন, কিয়ামতের ময়দানে আমরা একত্রে যখন হব, আমরা উভয় উভয় নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় থাকব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে নারী এবং পুরুষরা উলঙ্গ অবস্থায় থাকবে, কেউ কি কারো দিকে তাকাবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার আয়েশা, খবরদার, কেউ কারো দিকে তাকাতে পারবে না, কেউ কারো দিকে তাকাতে পারবে না, কিন্তু একমাত্র ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করে কাঁদবে, আর নিজের জীবন ধরে নিজের জীবন বাঁচাও এই মতো এই মতো করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, যখন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মুহাম্মদ আমার উম্মতের জন্য আমাদের উম্মতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে চল্লিশ বছর পঞ্চাশ বছর কাঁদবেন, উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা উঠাও, মাথা উঠাও, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার উম্মতকে বেছে নাও। আজকে যুবক ভাইরা ও আমার মা ও বোনেরা, নীলফামাসি নীলফামারীবাসী, আপনাদের আমি জানাই দিয়ে দিলাম, যদি আমরা সিজদা না করি আল্লাহ তাআলাকে, যদি আল্লাহ তাআলার বিধিবিধান অনুযায়ী জীবন যাপন না করি, পর্দা অনুযায়ী না চলি, তাহলে আল্লাহ পাকের রব্বুল আলামিনের কিয়ামতের ময়দানে যখন সংগঠিত হবে, উলঙ্গ অবস্থায় যখন দাঁড় করানো হবে, কিয়ামতের ময়দানে কেউ কিন্তু কারো গুনার বোঝা বহন করবে না। আপনার পাওনা আপনাকেই দিবে। আর যে ব্যক্তি খারাপ কাজ করে যাবে, এই যৌবন পাওয়ার পরেও যুবক ভাইরা, যৌবন পাওয়ার পরেও অন্য কাজে লিপিবদ্ধ, খারাপ কাজে গান বাজানায় আমরা ঝরে দেই। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামের রাস্তা আমাদের দাঁড় করানো দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিসের কথাকে আলোর জীবন যাপন করার সুযোগ এবং কামনা। আর আমি আপনাদের সামনে জানাই দিয়ে দিলাম, ও আমার নীলফামারীবাসী মা ও বোনেরা, যুবক ভাইরা, আর এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
চিৎকার করে আরো একবার বলেন আল্লাহু আকবার। স্লোগান দিলেন, গর্জন হবে একমাত্র আল্লাহ তাআলার, আর স্লোগান হবে একমাত্র শক্তি দিয়ে উজাড় করে, শক্তি একমাত্র প্রয়োগ করতে হবে আল্লাহ তাআলার কাছে। এই তাকবীর দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জবানটা সাক্ষী দিবে ওই কিয়ামতের ময়দানে যে আমি তাকবীর দিয়েছিলাম, স্লোগান দিয়েছিলাম। এই স্লোগান দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় ভরপুর করে দিবেন। আর যে ব্যক্তি স্লোগান দেয় না, অন্য কোনো তালাশ করে, অন্য কোনো ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মানুষের প্রতি ছোটে আর স্বার্থ লোভের কাছে ছোটে, এই স্বার্থ কোনোদিন আল্লাহ তাআলার কিয়ামতের ময়দানে হাসিল হবে না। ও আমার যুবক ভাইরা, নীলফামারী বাসী, একমাত্র এখান থেকে আমাদেরকে একত্ববাদ হতে হবে। এই স্লোগান নিয়ে পুরো বাংলাদেশ পৃথিবীতে একমাত্র ছড়ে দিতে হবে। এই তাকবীর স্লোগান একমাত্র আল্লাহ তাআলার ধ্বনি। এই ধ্বনি যারা বন্ধ করে দিবে, এই ধ্বনিতে তারা যারা কটূক্তি করবে, মুনাফিকি করবে, কাফের মুশরিক যারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব অতি নিকটে চলে আসবে। আর যারা মুসলমান হয়ে থাকবে পৃথিবীতে, একমাত্র তাকবীর স্লোগান দিবে। এই তাকবীরের স্লোগানের কারণে ওই আল্লাহ তাআলার গজব দিয়ে কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দিবেন। আর প্রকৃত ইমানদার মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুউচ্চ জান্নাতুল মাকাম দান করবেন। আর একটা টিপস দেয়া যায়, ও আমার মা বোনেরা, আজকে আমরা এই ওয়াজ মাহফিলে আলোচনা শোনার পরেও আমল করি না। কারণ হচ্ছে কি, আজকে পর্দায় চলি না, পর্দায় মানি না। আজকে টিভি সিনেমার মধ্যে আমরা গান বাজনার মধ্যে লিপিবদ্ধ থাকি, ঠিক কিনা? আমরা যদি একটা টিভি সিনেমার মধ্যে আমরা যদি একটা জবা কিংবা একটা একটা যদি নাটক, মহিলার নাটক দেওয়া হয়, আজকে মহিলা মা বোনেরা আজকে ওখানেই থাকে, ওখানেই থাকে, অন্য কোনো ভাত খাওয়ারও চিন্তা ভাবনা থাকে না, কোরআন এবং নামাজও পড়ার চিন্তা ভাবনা থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মা ও বোনেরা এবং যুবক ভাইরা, আল্লাহ তাআলা নীলফামারী বাসীর এই ময়দানে, কোরআনের ময়দানে হক কথা বেছে একমাত্র আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। কেউ যেটা দেখে না দেখে আমার আল্লাহ, কেউ যেটা শোনে না শোনে আমার আল্লাহ, কেউ যেটা পারে না পারে আমার আল্লাহ, কেউ যেটা শোনে না শোনে আমার আল্লাহ, কেউ যেটা পারে না পারে আমার আল্লাহ, কেউ যেটা দেখে না দেখে আমার আল্লাহ। চিৎকার করে বলেন মারহাবা। আমরা এমন সময় এমন ভাবে বসবাস করতেছি, আমরা খারাপ কাজে খারাপ অবস্থায় খারাপ ভাবে কাজ করতেছি, কিন্তু আপনাদের এই খারাপ কাজগুলো আপনি দেখতেছেন আর ও দেখতেছে, কিন্তু ওই খারাপ কাজ একমাত্র কেউ না জানলেও দেখে কে? আর আপনার খারাপ অশ্লীলতা ভিডিও যদি আপনি না দেখেন, আপনি একমাত্র নিজেই প্রয়োগ করেন, আপনি ওই খারাপ ভিডিওটা আপনিই দেখেন, কিন্তু দেখতেছেন আমার মা বোনেরা, আমার ভাইরা, আমার যুবক ভাইরা কেউ দেখে না, কিন্তু একমাত্র তোমাকে ভিডিও করতেছে। আজকে আমার আজকে আমার যুবক ভাইরা যেমনি করে মাহফিলে ময়দানে কোরআনের কথা যারা বলে, এই কোরআনের কথাগুলো টেপ করে ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেয়, তেমনি করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন থেকে আল্লাহ তাআলার অগণিত ফেরেশতাগুলো আমাদেরকে ভিডিও করতেছে। আজকে আমরা ওয়াজ মাহফিলে এসে আমরা কি করতেছি? খারাপ কাজ লিপিবদ্ধ কি কাজে লিপিবদ্ধ হয়েছি? আজকে আমরা কি করতেছি, কোন কাজে ব্যয় করতেছি? আমার আল্লাহ পাক অতি নিকটেই আমাদেরকে ভিডিও করতেছেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন এই ইসলামের কথাগুলো এবং নীলফামারীবাসী যুবক ভাইদেরকে আনে আনায়ন করে ইমানের পথে চলার সুযোগ করে দিয়ে ইসলামের ঝান্ডা, ইসলামের কথা, স্লোগানটুকু একমাত্র আল্লাহ তাআলার কাছে ব্যয় করার সুযোগ করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।